তো হাই বন্ধুরা, তো আজকে কিন্তু আমরা কেনাকাটা করতে যাব।
হ্যালো।
আর আমাদের কিন্তু নেক্সট কিন্তু ট্রিপ হবে দুদিন, মতলব মানে দু রাত তিন দিনের কিন্তু ট্রিপ হবে। আর আশা করছি থাম্বনেলে সব কিছুই লেখা আছে, বুঝতেই পারছো কোথায় কোথায় যাচ্ছি। কিন্তু মেন আমাদের উদ্দেশ্য কিন্তু উড়িষ্যা। উড়িষ্যাতে দেবকুণ্ড যাব। দেবকুণ্ড আছে নীলগিরি পাহাড়, যে পর্বত যেটা আছে সেটা আমরা দেখবো, দুজনে মিলে ঘুরবো, খুব এনজয় করবো।
দুজনে না, আমাদের সাথে আরো কয়েকজন যাবে।
হ্যাঁ, আমরা টোটাল ছজনে যাচ্ছি, ঠিক আছে, ছজনে যাচ্ছি।
হুম,
আর এটা থাকছে হচ্ছে কেনাকাটার কেনাকাটার জন্য ভিডিও। তো এই যে ম্যাডাম আর আমি, যেহেতু এখানে তিন দিনের আমরা ট্যুর প্ল্যান করছি, তো তার জন্যে কিন্তু কিছু কেনাকাটা তো সামগ্রিক লাগবে না, তো এটা স্পেশালি কেনাকাটার উপরে থাকছে। নেক্সট ব্লগগুলো আসবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? হুম, ছোট না, এইগুলো দেখতে পারো, ওই এটা দেখতে পারো, হ্যাঁ ওই সাদাটা, ওইটা লালটা দেখতে পারো, লাল চেক চেক, এইটা ভালো লাগছে আমার, এই দুটো। বা আমি বলতে রাজি নেই, তুমি দশটা দেখবে, আমি তারপরে তুমি একটা নেবে, পরিষ্কার কথা।
ঠিক আছে, তুমি পছন্দ করবে আমি সেটা নেবো।
হ্যাঁ তা নাও, তুমি দেখো,
আচ্ছা দাদা, এই এই ডুয়েল টোনের উপরে কি কি আছে?
এতগুলো আছে, এতগুলো ভরে ভরে
ব্লু টোনের একটা কালার হবে।
বেগুনি কালার,
এটা আমার অল টাইম ফেভারিট, বেগুনি কালার।
কিন্তু বেগুনি কালারের নিচেটা ওইটাও ভালো লাগছে।
ট্রায়াল করে দেখতে পারো।
অন্যটা আমার চোখে লাগছে না।
অন্যটা এই প্রিন্টেড, হ্যাঁ অন্যটা নট, এটা
ওটা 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 কি
এখন কিনে নাও, কোনো সমস্যা নেই, পুজোয় কিছু পাবে না।
পুজোর সময় দেবে না?
আমি জানি তো তুমি বলবে।
দিতে হবে না, ফ্রিজ দেবে আর বুঝি। ওকে,
এই গাউনটা পুজোর সময় পরলে আমার মনে হয় খুব ভালো লাগবে। তো তোমার রেডি করতে গেলে সময় লাগবে। কই দেখি,
না না, বৌদির কাছে দিলে আমার দিলে সাইড আর
রেডি আছে। এগুলো হালকা সাইডটা মেরে নিয়ে একটু হাতাটা লাগবে,
কই দেখি, ঘোরাও দেখি গায়ে।
হাতাটা, হাতাটা কি আছে?
হাফ
হাফ হাতা?
থ্রি কোয়ার্টার মতো হবে, মানে এত
ও গ্লাস হাতা।
এই একটা কালার হবে, ডিজাইন করতে পারো।
হুম
দেখো এই ডিজাইনটা
ঠিক আছে।
এটাও গর্জিয়াস দেখতে পারো।
দারুণ হচ্ছে তো। দেখো
হুম,
কি বলছো?
এগুলো ট্রায়াল করে দেখুন,
হুম,
অন্যটা ওরকম হবে।
গায়ে ফুটছে,
মারতে হবে মনে হচ্ছে,
মারতে তো হবে, গায়ে ফুটছে,
নতুন জিনিস গায়ে ফোটে।
গায়ে ফুটছে। ইয়ে কি হয়েছে?
আর একটা ওইটা ওটা পরো, তারপরে বলছি। হুম,
এর থেকে বেগুনিটা বেশি ভালো লাগছে।
কোনটা বেগুনিটা?
বেগুনি বলো, আমি একটা গুটিয়ে নিয়েছি, ভিতরে ঢুকে এসো।
হুম, ভালো লাগছে।
লং গুটিয়ে নিয়েছি।
তা লংটা দেখি, লং ছেড়ে দাও দেখি। হ্যাঁ
ক্রপ টপ নেওয়াটা বেটার হবে। দেখো কতটা আমি গুটিয়ে নিই।
গুটিয়ে নাও দেখি, ভিতর দিয়ে গোটা, ভিতর দিয়ে। হুম, ভালো লাগবে, খারাপ না।
টপটা ভালো লাগবে না? এরকম টপ ভালো লাগবে না?
হুম, মোটামুটি আগেরটার মতো।
এর সাথে জিন্সটাই ঠিক আছে। তুমি
জিনিসটা দেখি, দেখি আয়না দেখি, আয়না। হ্যাঁ
এখানটা এটা দেখো, এটা ভালো লাগছে। এই কালারটার সাথে এটা যাচ্ছেও ভালো।
হুম,
কি বলছো তাহলে?
ঠিক আছে, ভিডিও করছি, দেখো।
সব মেয়েটা দেখছে এটা কার বলবো?
আর না না, একটা যা হবে একটা, এক যা হবে একটা, না আর একটাও না, যা হবে একটা, না না একটাই একটাই।
তুমি ভিডিও করছো শিওর? ওই সেই ফুচকা খাওয়ার ভিডিওর মতো আবার আমাকে টুপি পরাচ্ছ। না,
একই কি দুটো? এই দুটো একই
শুধু কালারটাই আলাদা,
কালারটা একই কোম্পানির। এটা নিচ্ছ?
ও এটা এইটা লাগানো তো।
মাথায় দিয়ে তারপরে ওটা লাগিয়ে লাগাতে হবে।
আজকের ব্লগটা আমরা এখানেই এন্ড করছি, আর দেখা হচ্ছে কালকে মোটো ব্লগিং সেটআপে।